কর্মসূচি দিল, সেটার সঙ্গে তো সাধারণ শিক্ষার্থীদের বিষয়। সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো সদস্য কোনো ধরনের কোনো বিরোধ নেই। সাধারণ শিক্ষার্থীদের যে দাবির প্রতি মাননীয় প্রধানমন্ত্রী সহনশীল, মাননীয় প্রধানমন্ত্রী সহানুভূতি প্রবণ, আমাদের সাথে তাদের কোনো বিরোধ নেই। আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের বারবার বলার চেষ্টা করছি, সাধারণ শিক্ষার্থী যারা, তাদের সঙ্গে ঢাকা মেট্রোপলিটন পুলিশের কোনো সদস্যের বিন্দু পরিমাণ সহানুভূতি ছাড়া অন্য কোনো কিছু নেই। আমাদের স্নেহ রয়েছে, মমতা রয়েছে, আদর, স্নেহ, ভালোবাসা সবই তাদের প্রতি রয়েছে। তো তাদের সাথে আমাদের কোনো বিরোধ নেই। আমাদের বিরোধ হচ্ছে তাদের সঙ্গে, যারা সাধারণ শিক্ষার্থীদের ব্যানারটাকে কাজে লাগিয়ে তাদের নিজেদের অন্য রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে চায়, যারা নাশকতা করতে চায়, যারা জনজীবন বিঘ্ন করতে চায়, যারা অগ্নি সন্ত্রাস করে, তাদের বিরুদ্ধে হচ্ছে আমাদের কথা। সো আমরা জনসাধারণের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য এই অত্র এলাকায় যেন কেউ কোনো ধরনের ঝামেলা সৃষ্টি করতে না পারে, ইভেন সাধারণ ছাত্রছাত্রীদের উপরও যেন কেউ কোনো ধরনের ক্ষতি করতে না পারে, আমরা সেই কারণে এখানে মোতায়েন রয়েছি এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। এবং এখন পর্যন্ত এলাকার শান্তি শৃঙ্খলা মোটা ভালোই রয়েছে।